বরুথিনী একাদশীতে বিষ্ণুর বরাহ স্বরূপের পুজো করে ব্রতপাঠ করলে সুখ সমৃদ্ধি ও স্বর্গলাভ করা যায়। ব্রতকথা পাঠ ছাড়া এই একাদশীকে অসম্পূর্ণ বলে মনে করা হয়। আজ বরুথিনী একাদশীতে পুজোর পর কোন ব্রত পাঠ করবে তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বরুথিনী একাদশীর ব্রতকথা। তো চলো শুরু করি। আজ 4 মে শনিবার বরুথিনী একাদশী। এদিন লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। বরুথিনী একাদশীর তিথিতে বিষ্ণুর বরাহ স্বরূপের পূজা অর্চনার পর একাদশীর ব্রতকথা পাঠ করা উচিত। শাস্ত্রমতে ব্রতকথা শ্রবণ ও পাঠ ছাড়া একাদশীর ব্রতকে অসম্পূর্ণ বলে মনে করা হয়। বরুথিনী একাদশীর মাহাত্ম্য কী? একদা ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছ থেকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর যে ব্রত তার বিধি ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তার জানতে চেয়েছিলেন। তখন কৃষ্ণ যুধিষ্ঠিরকে জানান, এই একাদশী তিথি বরুথিনী একাদশী তিথি নামে পরিচিত। নিয়ম মেনে এই একাদশী তিথি পালন করলে সুখ, সৌভাগ্য ও পুণ্য অর্জন করা যায়, পাশাপাশি সমস্ত পাপ ক্ষয় হয়। বরুথিনী একাদশীর ব্রত কথা। pouranik কাহিনী অনুযায়ী এককালে নর্মদা নদীর তীরে এক রাজ্যে রাজা মান্ধাতার শাসন ও রাজত্ব ছিল। পূজা অর্চনা, ধর্মকর্মে বিলীন ছিলেন তিনি। একদিন জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করেন। কিছুক্ষণ পর এক ভাল্লুক এসে তপস্যায় বিলীন রাজার উপর আক্রমণ করে দেয়। রাজার পা ধরে টানতে শুরু করে ওই ভাল্লুক, কিন্তু তা সত্ত্বেও রাজা কোনো প্রতিরোধ না করে তপস্যায় মগ্ন থাকেন। প্রাণ রক্ষার জন্য বিষ্ণুর কাছে প্রার্থনা করতে থাকেন। এই সময়ের মধ্যে ভাল্লুক তাকে টেনে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। তখন বিষ্ণু প্রকট হয়ে সুদর্শন চক্র দিয়ে সেই ভাল্লুকের গলা কেটে দেয় এবং রাজার প্রাণ রক্ষা করেন। ভাল্লুকের হামলায় রাজা মান্ধাতার এক পা নষ্ট হয়ে যায়, যা দেখে দুঃখী হয়ে পড়েন তিনি। তখন বিষ্ণু বলেন যে গত জন্মের কর্মের পরিণাম ভোগ করছেন সেই রাজা। রাজাকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে বরুথিনী একাদশী ব্রত পালন করতে বলেন ভগবান বিষ্ণু।
মথুরায় গিয়ে এই ব্রত পালন ও বরাহ রূপের পুজোর পরামর্শ দেন রাজাকে। সেই ব্রতর পুণ্য প্রভাবে রাজা নতুন শরীর লাভ করেন বলে জানান। হরির আদেশ অনুযায়ী বরুথিনী একাদশীতে রাজা মান্ধাতা মথুরায় গিয়ে নিয়ম মেনে ব্রত পালন করেন, রাত্রি জাগরণ করেন এবং পরের দিন পালন করেন। এই ব্রতের পুণ্যর প্রভাবে রাজা নতুন শরীর লাভ করেন এবং সমস্ত ধরনের সুখ অর্জন করেন। জীবনের শেষে স্বর্গ লাভ করেন তিনি। শাস্ত্রমতে বরুথিনী একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয় ও রাজা মান্ধাতার সমান সুখ ভোগ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বরুথিনী একাদশীর ব্রত কথা। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।